আচ্ছা দেখতে
মারো মারো, ধরে মারো ওকে মারো। হ্যাঁ, ছাড়বা না। বল, আমার গায়ের উপর উঠেছিস তুই, তোকে ছাড়বো না আমি, মেরেই ফেলবো। হ্যাঁ, মেরেই ফেলবো। আয় একবার আমার হাতের সামনে আয়। ধর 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 ধর।
তুমি লাথি মারছে।
ধরে কামড়ে দাও, ধরে কামড়ে দাও।
দেখো কি করছে।
হারাম দাদা, তুই আমার গায়ের উপর উঠেছিস? হ্যাঁ,
দেখ
আমি তোমাকে ছাড়বোই না, তুই আমার গায়ের উপর উঠেছিস। হ্যাঁ,
মায়া গরমে ঘামে গেল গা।
ছাড়বোই না তোকে আমি। ধরো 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 ধরো, ধরে কামড়াও, ধরে কামড়াও। শোনা মা, কামড়াও দেখি, কামড়াও। হ্যাঁ কামড়াও। হ্যাঁ দাও, কামড়ে দাও, কামড়ে। এই এই ওই না।
কি করে ছিঁড়ে দেবে। 50 টাকার দাম নিচে মাথাটার জন্য। কি জিনিস 50 টাকা।